আসসালামু আলাইকুম। গত উনিশ বছরে টি টোয়েন্টি ক্রিকেটে বাংলাদেশে জুলাই মাসে মাত্র দুইটা সিরিজ হয়েছে। একটা হয়েছে দু হাজার তেইশ সালে আফগানিস্তানের সঙ্গে, আরেকটা হয়েছে দু হাজার পনেরো সালে সাউথ আফ্রিকার সঙ্গে। আদারওয়াইজ গেল উনিশ বছরে জুলাই মাসে বাংলাদেশের মাটিতে কোনো টি টোয়েন্টি সিরিজ হয় নাই। এর অন্যতম বড় কারণ হচ্ছে এই সময়টা মূলত বাংলাদেশের মাটিতে অফ সিজন, এবং এই অফ সিজনের সময়টাতে বেটার উইকেট প্রডিউস করাটাও কিন্তু একটু ডিফিকাল্ট একটা বিষয়, কারণ প্রচণ্ড পরিমাণে বৃষ্টি থাকে এবং বৃষ্টির সময়টাতে যে বিষয়টা আসলে মূলত ঘটে সেটা হচ্ছে উইকেটটা ড্রাই হতে পারে না। মূলত একটা বেটার উইকেট প্রডিউস করার পেছনে সবচাইতে উল্লেখযোগ্য ব্যাপারটা হচ্ছে বা প্রথম শর্তটা হচ্ছে উইকেটটা ড্রাই হতে হবে। দুইভাবে উইকেট ড্রাই করা যায়, একটা হচ্ছে একদম ডিরেক্ট সানলাইট বা সূর্যালোকের মাধ্যমে, দ্বিতীয়ত যে বিষয়টা সেটা হচ্ছে একদম মাটির রুট থেকে বা ঘাসের রুট থেকে সেটাকে আর্টিফিশিয়ালি ড্রাই করা। কিন্তু যখন প্রচুর পরিমাণে বৃষ্টিপাত হয়, বিশেষ করে এই সিজনটাতে, ওই সময়টায় কিন্তু আলটিমেটলি উইকেটটা ড্রাই হতে পারে না। আপনি যদি এই টি টোয়েন্টি সিরিজের আগে চিন্তা করেন, আগের দশ দিনে আট দিনই মোটামুটি ঢাকা শহরে বৃষ্টি হয়েছে, উইকেট কাভার্ড ছিল এবং সবচেয়ে উল্লেখযোগ্য ব্যাপার যে সূর্যালোক পায় নাই। আর এমনিতেও আর্টিফিশিয়াল ওয়েতে যখন সেই জায়গাটাকে ড্রাই করানোর চেষ্টা করা হবে, সেই চেষ্টাটাও কিন্তু খুব বেশি করা যায় না, কারণ প্রচুর পরিমাণে বৃষ্টিপাত ছিল। এখন এই জিনিসটা তো আসলে মূলত একটা সায়েন্স, একটা বিজ্ঞান, মাটির বিজ্ঞান। এখন আপনি যদি সূর্যালোক না থাকে বা আপনি যদি ঠিকঠাক মতো পরিচর্যা করতে না পারেন, তাইলে বেটার উইকেট প্রডিউস করাটা আসলে ডিফিকাল্ট। এবং এই সিজনটাতে, জুলাই মাসের এই সিজনটাতে, বিশেষ করে এই বছর তো আরও বেশি মাত্রায় বৃষ্টিপাত হয়েছে, লাস্ট দশ বারো দিন আরও বেশি মাত্রায় বৃষ্টিপাত হয়েছে। সো এই সময়টাতে বেটার উইকেট প্রডিউস করাটা বা একদম টপ নচ বা টপ কোয়ালিটির উইকেট প্রডিউস করাটা কাজটা আসলে ডিফিকাল্ট, কাজটা অত সহজ না। উল্টো আমার কাছে মনে হয়েছে যে এই সিজন আন্দাজে মিরপুরে একটু বেটার উইকেটই প্রডিউস করা হয়েছে। এবং ইন্টারন্যাশনাল ক্রিকেটে আসলে আপনি কন্ডিশন সবসময় একরকম থাকবে না, বা আপনি সবসময় এক কন্ডিশনে ক্রিকেট খেলবেন। ইন্টারন্যাশনাল ক্রিকেটে আপনাকে ডিফারেন্ট ডিফারেন্ট কন্ডিশনেও ক্রিকেট খেলতে হবে। ইভেন গত বিশ্বকাপে কিংসটাউনে যে ম্যাচগুলো হয়েছিল টি